বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা সবাইরে অনেক অনেক ধন্যবাদ। আর হলো শুভ সকাল। আজকে ভিডিওটা এখান থেকেই মানে শুরু করছি। তো ভগবানের কাছে প্রার্থনা করি সবারই সকালটা অনেক ভালো যাক, হাসি খুশি যাক। আর যেহেতু আজকে সানডে, তো সবাই এনজয় করো। তো দেখো, ঘুমের থেকে ওঠার পরে দেখো মেয়েরে ডাক দিলাম, মেয়েও ঘুমের থেকে উঠে গেল। এই দেখো বলছে আজকে মানে এই বিস্কুটটা দিয়ে দুধ দিয়ে খাইবো। তো আমি বলছি ঠিক আছে, ভালো কথা, খাও। আর তো দেখলাই কালকে রাতে আসার পর আর কি হবো। তো দেখো এদিকে আমি দুধটাও, এই দেখো দুধও গরম করে লাইছি। কালকে দুধ তো আমি ঘরে আসছিলাম না, তো দুধটা হইলো রিঙ্কি রাখছিল, তো রিঙ্কি রাইখা দুপুরবেলা গরম করে রাখছে, পরে রাত্রে আমি আওয়ার লগে লগে দুধটা দিছে, তখন আমি গরম করে লইছি। এই দুধটা মেয়েরে দিমু, বিস্কুট দিয়ে খাইবো, আর আমি চা বানাইয়া খামু, খাইয়া পরে আবার তোমার লগে দেখা হইতেছে। আর রবিবারে মানুষের কাম কম থাকে, রবিবারে আমার আর অনেক কাম থাকে। এই যে এক বালতি কাপড় ভিজাইয়া থুইছি, তো সবগুলা কাপড় ধুমু। আর হইলো আজকে ভিডিওটা কাটবা না, না কাইটা কাইটা দেখো, আশা করি তোমার ভালো লাগবো। কোনো জায়গায় যামু তো দেখবা, অনেকই ভালো লাগবো। তো তোমার লগে আবার পরে ব্লগ করতাছি, এখন চা খাই, মেয়েরও দিই, তো পরে দেখা হইতাছে। দেখো, চাটা খাইয়া আর তোমার লগে কথা না কইলাম না, একদম তাড়াতাড়ি গেলাম গা স্নান করতে। স্নান করতে কি এক বালতি কাপড় এগুলো সব ধুয়ে আইলাম, ধুয়ে টুয়ে একবারে স্নান করে আয়া পড়লাম। এখন যাবো ঠাকুর সেবা দিতে। আর আগে কিছু ভিডিও করি নাই কেন, আজকে কোনখানে যামু তে অনেকটা দেরি হয়ে যাবো, আর কাপড় নাহলে শুকাইবো না, তার লেগে ভাবলাম যে আগে তাড়াতাড়ি সব পরেই করুম, আগে কাপড় ধুয়ে আই। তো কাপড় টাপড় ধুয়ে সব মেলা দিয়ে আইছি, এখন ঠাকুর পূজা দেই, দিয়ে কিছু একটা শর্টকাটই বানামু আজকে। তো তুমগোর লগে আবার পরে দেখা হইতাছে। ও, আমার ঠাকুর সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, দেখো আমার পূজা দেওয়া হয়ে গেল। এই দেখো কিরকম লাগে আমার ঠাকুরের আসনটা, তোমরা কমেন্ট করে জানাইও। আমার ছোটো মোটো ঘর, আর যেহেতু আমি আমার নিজের বাড়ি না, এটা আমি ভাড়াতে থাকি, তোমরা তো জানোই। এই দেখো আমার ঘরটা এতটুকুই, বেশি বড় না, ছোটো মোটো। তো যেমনি পারছি এমনি ঠাকুরের রাখছি। ঠাকুরের যদি কৃপা থাকে কোনোদিন ভালো করে রাখুম, এখন যতটুকু পারছি এতটুকুই রাখছি। আর এই দেখো আমার দুষ্টু মেয়ে, দেখো, দেখছো? কত শান্তশিষ্ট না? হ্যাঁ, সত্যিই শান্তশিষ্ট। যখন একটু লেঙ্গুর লড়ায়, অল্পই লড়ায়, কিন্তু খুব শান্তশিষ্ট। তো আবার তুমগো লগে পরে দেখা হইতাছে। বাড়িতে আইছিল ফেরিওয়ালা খাজা গুজা লইয়া, তো একটা খাজা রাখলাম, খামু। একটাই রাখছি, কেন মেয়ে খায় কি না খায় কোনো গ্যারান্টি নেই, তো একটা রাখছি, খাইলে এখান থেকে অল্প দিমু, আমিও খামু। তো তোমরা কে কে খাজা খাইতে ভালো পাও কমেন্ট বক্সে জানাইতে ভুলো না, ঠিক আছে? আবার পরে দেখা হইতাছে। মেয়েরও স্নান করাই নিয়ে এলাম, আর এক জায়গায় যামু কইলাম না, তো তার লেগে একটু তাড়াতাড়ি ওরে স্নান টান করাই নিয়ে এলাম। আর এদিকে রান্নাটাও বসাই দিছি, তো কি কি রান্তাছি তুমি করে দেখাইতেছি। তো তরকারি বানাইতেছি ফুলকপি আলু দিয়া। আর হলো যেহেতু জামুগা দুপুরে ওইখানে খাওয়া দাওয়া হইব, কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হইলো বাড়িতে কিছু একটা না খাইয়ে গেলে আর বাচ্চা মানুষ খিদাও পাইতে পারে, বড়দের তো অতটা চিন্তা নাই। ওই দেখো ডাইলের বড়ি দিয়া ফুলকপি আলু দিয়া একটু ঝোল বানাইতেছি, তো অল্প করে খাওয়াই লয়ে যাই, তারপরে কখন খায় না খায়। তো এদিকে দেখো সমস্ত কাজও করে দিছে, বাসন বাসন ধুমু, আবার তোমাগুলোর লগে পরে দেখা করতেছি একবারে।
রেডি, ওখান যাইতেছি একটু জামু কই, এটা হলো পুরো ভিডিওটা দেখতে থাকো না কাইটটা, তাহলে বুঝতে পারবা। তো মেয়েও রেডি হয়ে গেছে, বাইরে আছে, তো যাই পরে আবার তোমাগুলোকে দেখা লক করতেছি। রেডি, ওখন যাইতেছি একটু আমগো গুরুদেবের মন্দিরে। দেখো রিঙ্কি, এই দেখো পিয়াংশী, তো পুরো রেডি হয়ে গেলাম। তো মন্দিরে যাই, পরে আবার তোমাগুলোর লগে দেখা হইতেছে।
তো দেখো টমটম আইলো, টমটমে উঠা পড়লাম রিঙ্কি, আমি, সোনু, শান্টু, পরে বৌদি ওই দিক থেকে উঠবো। তো মন্দির পাইয়া গেলাম।
বন্ধুরা দেখো মন্দিরে আয়া পড়ছি, এই দেখো আমগো গুরুদেবের মন্দির, দেখো কত লোক, এই দেখো সবাই এখানে আছে।
ইমানেই ঠাকুৰৰ ওপৰত বিশ্বাস জন্ম। আমি ল'ৰা ছোৱালীক কেনেকে ঠাকুৰৰ চৰণত দিম? আমি যদি ল'ৰা ছোৱালীক ঠাকুৰৰ চৰণত আমি যদি আগবঢ়াই নিদিওঁ, ল'ৰা ছোৱালী কি নিজে নিজে যাব নেকি ঠাকুৰৰ দীক্ষা ল'বলৈ? মোক এবাৰ কৈছিলে বৰ্তমান আচাৰ্যদেৱ দাদাই, এই
মোবাইলের ক্যামেরা এত ভাঙছে যে মোবাইলের পর ভিডিওই দেখা যায় না, গোলা গোলা। না, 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 চিনি না।
তো এখানে আমরা প্রসাদ লওয়ার লাগিয়া লাইনে দাঁড়াইছি, রিঙ্কি, আমি, বৌদি, আমরা সবই আছি, লাইনে দাঁড়াইছি। তো প্রসাদ, এত লোক না, লাইনে না দাঁড়ায় প্রসাদ লইতে গেলে অনেক ঝামেলা হয়ে যাব। তার লেগে ওরা লাইনের ব্যবস্থা করছে, একদম দারুণ, মানে সুন্দর করছে ব্যবস্থাটা।
বন্ধুরা, এই দেখো আমগো প্রসাদ, প্রসাদ দিয়া দিল। তো প্রসাদ খাই পরে।
তো দেখো এখানে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেল। তো খাইয়া আমি এখানে দাঁড়াইলাম, আর বৌদি ওইদিকে হাত ধুইতে গেছে, আর একটু প্রসাদ লইয়া লইছে, এটা রিঙ্কি লইছে, ঘরে নিব। তো আমারে কইছে, "রাখি দিটা রাখো আমি।"
দেখো প্রসাদ খাওয়া শেষ, এখন বাড়িতে যাইতেছি। এই দেখো এই দেখো বাড়িতে যাইতেছি, প্রসাদ খাওয়া শেষ।
তো প্রসাদ খাই আইতে আইতে দেখি একটু ভিডিওটা করে লইলাম। এই দেখো আমগো সৎসঙ্গ মন্দির, তো জয়গুরু সবাই রে। তো দেখো এখন বাড়িতে যেতেছি, তাই একটু মন্দিরের ভিডিওটা করে লইলাম।
তো দেখো ঘরে আয়া পড়লাম।
হ্যালো।
মন্দিরের থেকে আইলাম, আর রাস্তাতে এত বৃষ্টি আসছিল, তার লিগে আর এদিকে ভিডিও করতে পারি নাই। পরে দেখো তাড়াতাড়ি করে দৌড়াদৌড়ি করে আইলাম আর ঘরে। তো আবার তোমার লগে পরে কথা কইতাছি।
বৃষ্টি
কাল সবাই রে। তো দেখো ঘরে আইলাম, কারেন্ট আসলো না দেখে আর ভিডিওটা করি নাই, এখন কারেন্ট আইসে একটু করতেছি। আর এই দেখো বই আর বৌদি তো যাওয়াটা হইলো না, তো কেন যাওয়া হয় নাই কইতেছি। আর দেখো পুস্কাটা ঘুমায় গেল, আর আমার মেয়েটা ঘুম নাই চোখে, ঘুমাইবো না। আর বৌদি ঘরে না যাওয়ার কারণটা হইলো, তো আমরা যে টমটমটাতে আইছি, তো ওই টমটমটা না ডাইরেক্ট এদিক দিয়ে ঢুকাই দিল আমগো বাড়ির সামনে দিয়া। তো বৌদি ওইখানে নামতে লাগলো, আর টমটমটা এদিকে যাইবো না, যাইবো অন্য রাস্তায়। তো বৌদি আবার একা একা কেমনে বৌদিরে পাঠাই। আর হলো 2 নম্বর কথা, বৃষ্টি পড়তেছিল, তো বৃষ্টি পড়ার কারণে না বৌদিরে কইলাম তাহলে তুমি চলো আমগো ঘরেই, তোমার দাদা রাত্রে আয়া লয়ে যাবো। তো দাদারে ফোন করলো যে দাদা রাত আইবো, মন্দির থেকে আওয়ার সময় ঢুইকা বৌদিরে লয়ে যাবো। তো তুমগো লগে আবার পরে দেখা করতেছি। বৌদিরে দাদা নিতে আইছিল, তো দাদা নিয়ে গেল বৌদিরে। তো অল্প আমি রাস্তা এ অবধি দিয়ে এলাম। এই দেখো শুনু গেল গা, এখন আবার একদম ঘরটা ফাঁকা ফাঁকা লাগতেছে। তো আবার কখন আয়ে, আইলে আবার তোমার লগে লগ করামু, তখন কিছু একটা রান্ধি, রাতে তো খাওয়ার খাইতে লাগবো না, তো অল্প ভাত বানামু, তরকারি তো দিনই বানাইলাম দেখলা, এখন একটু ভাত বানামু, এতটুকু আর কিছু করুম না, রাত্র হইলই। তো আবার পরে তোমার লগে দেখা হইতেছে। তো দেখো বন্ধুরা, মেয়ে ঘুমায় গেল, ভাতও খাইলো না, তো দেখি পরে খাই নাকি। তখন ঘুমাইছে, তো সারাটা দিন ঘুমায় নাই, আমি কই থাক একটু ঘুমাক, তারপরে রাতে ডাক দিমুনে, যদি উঠে তারপরে খাওয়াই দিমু। ম্যাগি বানাইছিলাম, ম্যাগি খাইছে, খাইয়া ঘুমায় গেল গা। তা আবার তোমার লগে পরে দেখা হইতাছে। ভাত খাইয়া লাইছি, আর এদিকে খাইয়া টাইয়া যা কাজ যা ছিল এগুলো কইরা লাইলাম। আর এই দেখো মেয়ে ঘুমাইতেছে, ডাকলাম যে শুনো উঠো ভাত খাইয়া লও, তো কথাই কয় না, এতটুকু ঘুম। তার এখন ডাকলাম না, দেখি যদি পরে উঠে তো খাওয়ামু, মনে তো হয় না যে আর উঠবো, রাত্রেবেলা উঠে না একবার ঘুমাইলে, তো না উঠলে আর বেশি ডাকাডাকি করুম না, বাচ্চা মানুষ তো, তো শুইছে ডুজে আর শুকেই। তো ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট কইরা কইও, ভালো হইলেও খারাপ হইলেও। আর হইলো শুভরাত্রি সবাইকে, আবার তোমার লগে কালকে দেখা হইব। আর আমার পাশে একটু থাইকো, আমার চ্যানেলটারে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করিও, আর ফেসবুকের থেকে দেখলে ফলো করে দিও, আর একটু সাপোর্ট করো, পাশে থাইকো। তো আবার তোমার লগে কালকে দেখা হইতেছে।